Hello everyone, Taste with Bong Couple তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে আমি আমার নতুন রেসিপি স্টার্ট করছি। তার জন্য নিয়ে নিয়েছি এখানে দু বাটি ময়দা, তোমরা তোমাদের পরিমাণ মতো নিতে পারো। আর যেহেতু আমি এখানে দু বাটি ময়দাই নিয়েছি, তাই দুটো আলুও নিয়ে নিয়েছি একটু বড় সাইজে। তো তোমরা যদি ময়দার পরিমাণ বাড়াও সেক্ষেত্রে আলুর পরিমাণও বাড়াতে পারো। এবার একটু কিছু মশলা দিয়ে দেবো। প্রথমে দিয়ে নিয়েছি নুন, ভাজা মশলার মধ্যে জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। এবার এর মধ্যে অ্যাড করব সাদা তেল। সাদা তেল অ্যাড করবার পর ভালো করে আলুগুলোকে মেখে নিতে হবে এবং ময়দার সঙ্গেও ভালোভাবে মিশিয়ে নিতে হবে, না হলে একটু দলা পাকিয়ে থাকতে পারে। তো এবার আমি এর মধ্যে অ্যাড করব একটু গরম জল। গরম জলটা দেওয়ার কারণ হচ্ছে এখানে ঠান্ডা জল দিলে ময়দার ডোটা একটু শক্ত হয়ে যাবে, সেক্ষেত্রে বেলতে একটু প্রবলেম হতে পারে। তাই গরম জল দিয়েই এখানে এটাকে ভালো করে মিক্স করে নেওয়া হয়েছে। হাত দিয়ে ভালো করে এটাকে থাসতে হবে, তবে গিয়ে ময়দার লেচিটা খুব নরম হবে। এবার দেখো একটা ডো বানানো হয়ে গেছে। আমি সামান্য পরিমাণ সাদা তেল হাতে নিয়ে ডোয়ের উপরে বুলিয়ে দশ থেকে পনেরো মিনিট রেখে দিয়েছি। তারপর একে একে লেচি কেটে নেওয়ার পর এবার বেলে নেব। এবার দেখো আমি তেল দিয়েই বেলছি। তোমরা গোল শেপেও করতে পারো বা ট্রায়াঙ্গেলটাও নিতে পারো, তোমাদের ইচ্ছে মতো। এইবার চাটুতে একটু সাদা তেল দিয়ে নিয়েছি। এবার একে একে পরোটাগুলো দেবো। তো একটা paratha দিয়ে একটু এদিক ওদিক করে সেঁকে নেওয়ার পর খুন্তি করেই তেলটা দিয়েছি, কারণ এক্ষেত্রে তেলটা কম যায়। যেহেতু paratha ভাজাতে তো আমাদের খুব একটা তেল বেশি লাগে না, তাই এটা দিয়েই হয়ে যায়, খুব সুবিধা হয়। তো একটু এদিক ওদিক করে দেখো আমাদের পরোটাটা পুরোই রেডি হয়ে গেছে। একে একে সমস্ত পরোটাগুলো রেডি হয়ে গেছে। এটা আলুর দম, পনির, যে কোনো কিছু দিয়ে ট্রাই করতে পারো। এটা বাচ্চাদের টিফিন থেকে শুরু করে বড়দের অফিস সব জায়গাতেই এক নম্বর। এবার কেমন লাগলো জানিও, একটা কমেন্ট করে দিও। বাই।